নমস্কার। কবি সোমনাথ সরকারের কবিতা কেডা বানাইব রাজহংসের মুখ। ডাল সেদ্ধ করা জল চাই, ডাল সেদ্ধ করা জল, জল নেবেন মা, হরেক মাল পাইবেন, হরেক রকম মাল। গলির মুখে বাঁক নেবার আগে চেঁচিয়ে ওঠে ছোট্ট শিশু, ও হরেক মাল, ও ফেরিওয়ালা, ফেরিওয়ালা। মাথা থেকে ঝাঁকাটা নামাতে নামাতে জিজ্ঞাসা করে, কি নিব্বা খোকা? জলের মগ, মশলার কৌড়া, কাপড় কাচার বেরাস, বান্দারের মুখোশ, কি দিমু? তোমার কাছে রাজহংসের মুখ আছে? খুব আস্তে আস্তে বলে ছোট্ট শিশু। কি কইলা? হাঁসের মুখ? ফিরা ক, হাঁসের মুখ নয়, রাজহংসের মুখ আছে তোমার কাছে? ইটা কি কইলা? মাইনষের পোলা হইয়া রাক্ষসের মুখ কিনবার চায়, বান্দারের মুখ কিনবার চাও, আর তুমি কিনা রাজহংসের মুখ কিনবার চাও কেন? রাজহংসের মুখোশ পইরা দেবস্থানের পুকুরে দিঘিতে জল চাইকা শুধু দুধ খাইবার চাও নাকি? ঝুড়িটা মাথায় তুলতে তুলতে, এই দেশে দুধ আর জল আলাদা কইরা খাইবার নিয়ম নাই, কেডা বানাইবো রাজহংসের মুখ? ঝুড়িটা মাথায় নিয়ে আবার সুর ধরে, হরেক রকম মাল পাইবেন, হরেক মাল, রাজহংসের মুখ ছাড়া সব সব পাইবেন। নমস্কার।